চা বাগানে খুশির হাওয়া, পুজোর আগেই কাটল বোনাসের জট। শ্রমিকদের আন্দোলন অবরোধের কাছে হার মানল বাগান কর্তৃপক্ষ। 15 শতাংশতে রফা সূত্র বেরোলো। চা শ্রমিকদের মুখে হাসি। বাগানে ধাক্কাটা এসেছিল মূলত মহিলা চা শ্রমিকদের থেকেই। পুজোর বোনাস 10% দিতে চেয়েছিল চা বাগান কর্তৃপক্ষ। পরে আবারও 6% দেওয়া হবে বলে জানানো হয়েছিল। তবে শ্রমিকদের দাবি ছিল একসঙ্গে 16% বোনাস দিতে হবে। বোনাসের দাবিতে গ্রাসমোড় চা বাগানের শ্রমিকরা আন্দোলনে নেমেছিল। 16% না হলেও 10% থেকে বোনাস বেড়ে দাঁড়ালো 15 শতাংশতে। তাতেই মুখে হাসি মহিলা চা শ্রমিকদের। শুক্রবার বিন্নাগুড়ি সদর দপ্তরের দ্বিপাক্ষিক বৈঠকে বোনাসের সমস্যা কাটে। সংস্থার সচিব জানান, 10% চুক্তি অপরিবর্তিত থাকছে। শ্রমিকদের বাড়তি 5% বোনাস দেওয়া হচ্ছে। গ্রাসমোড় চা বাগানের জেনারেল ম্যানেজার ভাস্কর চক্রবর্তী জানান, বোনাস নিয়ে কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল, তবে সব মিটমাট হয়ে গিয়েছে।
15% bonus declare করে দিয়েছি আজকে আমরা।
হ্যাঁ।
15% বোনাস দেওয়া হবে।
শ্রমিকরা তো অনেক খুশি আছে।
খুব খুশি সবাই। যাক, এটা অনেক বড় অ্যাচিভমেন্ট একটা সবার জন্যই, যে একটা সুস্থভাবে, মানে যে জিনিসটা কিছু দু একটা একটু অন্যরকম পরিস্থিতি হয়ে গেছিলো বাগানের, তো সেটাকে ওভারকাম করে যে আমরা এটা করতে পেরেছি, we are thankful to the administration, we are thankful to the workers. মানে সকলের কোঅপারেশন না থাকলে, মিডিয়া, সবার কোঅপারেশন ছিল। খুবই ভালো ওয়ার্কার এবং এরা কোঅপারেটিভ। এদের সঙ্গে অ্যাকচুয়ালি একটা গ্যাপ এতদিন মেনটেন হয়ে এসেছে ম্যানেজমেন্টের সঙ্গে, এই গ্যাপটার জন্যই এটা হয়নি। আশা করছি এই গ্যাপটা আমার সঙ্গে এদের হবে না।
চা বাগানের শ্রমিকদের পুজো বোনাস নিয়ে উত্তরবঙ্গের বাজারে চাঙ্গা হবে বলে আশা করেছিল ব্যবসায়ী মহল। পুজোর মুখে বোনাস সমস্যা নিয়ে চিন্তিত ছিল শ্রমিক মহল। অবশেষে সমস্যার সমাধান হওয়ায় খুশি চা শ্রমিকেরা। News time.